ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল, আমি নাম বলি দেই, আমি vice principal, principal, Zahid sir, Khokon sir, Shamim sir, Rebecca miss, Taiba miss, Taiba মিসের হাজবেন্ড, ওনার নাম আমি বলতে পারবো না, আমি বলে দিছি ওইগুলা। আচ্ছা, খুরশেদ স্যার। আইসিটি টিচার, আপনারা জানেন আইসিটির যে টিচার হয় উনি কতটুকু দক্ষতা থাকতে হয়। উনি এইবারে যে টেস্টটা নিছেন, ফুল চারটা সেকশনের বাচ্চারা ফেল করছে। এখন আপনি বুঝেন, আমি যদি একজন ভালো টিচার হই, আমার স্টুডেন্ট কেন ফেল করবে? তাহলে সেটা দুর্বলতা ভাই আমার না, আমার না। যদি
কর্তৃপক্ষের কাছে আমরা এটাই দাবি যে এই বাচ্চাটার একটা ন্যায় বিচার চাই। আচ্ছা, গেল এটা। এই স্কুলে যেটা হয়, আমরা বাচ্চা কেন দেই? বাচ্চা শিক্ষার জন্য দেই না? এই বাচ্চাগুলোকে টর্চার হবে এখানে আইসা। আরেকটা রিজন আছে ওইখানে, ওই স্কুলের টিচারদের কাছে যদি বাচ্চারা না পড়ে, তাইলে ওই বাচ্চার সাথে তাদের হয়ে যায়, মানে তাদের বাচ্চাদের সাথে দেখবা যে ওরা খারাপ ব্যবহার করতেছে। কেন রে ভাই? আমি স্কুলে পড়াচ্ছি, তুমি ওই স্কুলের টিচারের কাছে যদি কোনো স্টুডেন্ট না পড়ে, তাইলে ওই বাচ্চা অবহেলিত কেন? এগুলো কেন হচ্ছে? সুযোগ দেওয়া হয় না, কোনো সুযোগও দেয়নি। ওরা তো পড়াই নাই ভালো করে, ওরা পড়াই নাই ভালো করে, তাহলে বাচ্চারা কিভাবে ভালো করবে বলেন? যে এখানে আইটিসি আছে না, ওইখানকে জাহিদ স্যারকে হেড বানানো হয়েছে কিসের জন্য? উনি তো ওই সাবজেক্টের টিচারই না, ওই সাবজেক্ট টিচার না। একটা বাচ্চা যখন, শোনো, একটা হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রমাণ আছে। একটা বাচ্চা, একটা টিচার, আমি আইটিসি টিচার, আমি নিজেই জানি না বাচ্চাদের কি পড়াবো, সব বাচ্চাকে ফেল দিয়ে দিল। তাহলে রে ভাই তুমি ক্লাস করাও, নিয়মিত ক্লাস করাও, দেখো ওই বাচ্চা পারে কিনা।
লেখাপড়া হয় না।
এটা কোনো কথা? সবচেয়ে বড় জিনিস যেটা, ওদের একটাই প্রবলেম, আমি আজকে সরাসরি বলবো, এই স্কুলে যে টিচাররা আছে, যারা কোচিং করায়, তাদের কাছে যদি স্কুলের বাচ্চারা ক্লাস না করে তাহলে ওই বাচ্চা অবহেলিত। সে যত ব্রিলিয়েন্ট হোক না কেন ওই বাচ্চা অবহেলিত। এবং
সিলেবাস শেষ না করে, সিলেবাস শেষ না করে সবসময় পরীক্ষা নেয়। একটা দিন সিলেবাস শেষ হয় না, 1-1.5 মাসে সিলেবাস শেষ করে ওনারা পরীক্ষা নিতেছে। সিলেবাস তো শেষই হয় না, চ্যাপ্টার গুলোই শেষ হয় না। তার রুটিনের যা অবস্থা, মেয়েগুলো অসুস্থ থাকবে, ছেলেগুলো অসুস্থ থাকলে এসে পরীক্ষা দেয়।
স্কুলে আসলে হচ্ছে কি পড়ালেখা হয় না, সবচেয়ে বড় হচ্ছে পড়ালেখাটা হয় না। কিছু টিচার আমরা উপড়ে ফেলতে চাই, দাবি হয়েছে আমরা কয়েকজন টিচার আমরা চাই না,
একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই।
আমরা চাই না। আমাদের 30-35 জন আমাদের
আমাদের অভিযোগ হচ্ছে গোটা কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে, যে এই শিক্ষকগুলা, আমি বলি যে গোটা কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে, 30-35 জন শিক্ষক আছেন, যে 30-35 জন শিক্ষকের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
শিক্ষকের স্কুলটা নষ্ট হয়েছে।
গোটা কয়েকজন, আমরা আবারও বলতেছি যে গোটা কয়েকজন, হাতে গোনা গোটা কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে আমাদের অভিযোগ। ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল, আমি নাম বলি দেই, আমি vice principal, principal Zahid sir, Khokon sir, Shamim sir, Rebecca miss, Taiba miss, Taiba মিসের husband, ওনার নাম আমি বলতে পারবো না, আমি বলে দিছি ওইগুলা।
স্যার, ওনার নাম খুরশেদ।
আচ্ছা, খুরশেদ স্যার। আইসিটি টিচার, আপনারা জানেন আইসিটির যে টিচার হয় উনি কতটুকু দক্ষতা থাকতে হয়। উনি এইবারে যে টেস্টটা নিছেন, ফুল চারটা সেকশনের বাচ্চারা ফেল করছে। এখন আপনি বুঝেন, আমি যদি একজন ভালো টিচার হই, আমার স্টুডেন্ট কেন ফেল করবে?
আচ্ছা
তাহলে সেটা দুর্বলতা ভাই আমার না, আমার না। যদি আমি এত ভালো টিচার হই তাহলে আমার বাচ্চা ফেল করবে কেন?
আচ্ছা, আরেকটা জিনিস,
চারটা সেকশনে শুধুমাত্র কি শূন্য পাইছে, একটা মার্কসও দেয় নাই, একটা মার্কসও দেয় নাই।
দাবি হয়েছে আমরা এই কয়জন টিচার চাই না।
হ্যাঁ, তারপর বলে কি ভাই,
এই টিচাররা থাকলে বাচ্চারা স্কুলে আসবে না, এই টিচাররা থাকলে বাচ্চারা
হ্যাঁ, আমরা এই টিচারদের পদত্যাগ চাই, আমরা এই
এই টিচারগুলো
স্কুলে আসবে না।
টিচারদের পদত্যাগ চাই।
যদি থাকে, আমার আবারও বলতেছি, প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
আরেকটা জিনিস, মেইনলি
তাহলে আমাদের স্কুলটা মোটামুটি আমরা মনে করি স্কুল ভালো, স্কুল সম্পর্কে আমাদের কোনো অভিযোগ নেই।
বা প্রতিষ্ঠানে আরো শিক্ষকগুলো আছে, অনেক অনেক ভালো শিক্ষক আছে, কিন্তু ওদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। অভিযোগ হচ্ছে হাতে গোনা কয়েকজন, আমি বলে দিছি।
আর আসমানের আমরা সুষ্ঠু বিচার চাই, যেটা যারা এটার সাথে।